হাদিসের মধ্যে আছে আল্লাহ নবী সাল্লাম তিনি খাবার খেতেন না বলতেন এটা অহংকারের পরিচয় আল্লাহনবী সাল্লাম দুই হাঁটু তুলে পিঠ সোজা রেখে মাথা ঝুকায়া এরপরে খানা খেতেন হাদিস এবং বলতেন আকুলু কামা কামাইয়া কুলু আব এক গোলাম তার মনিবের সামনে যেভাবে খায় আমি মোহাম্মদ আমার রবের সামনে এভাবে খানা খাই বিনয় তাওয়াজু এটা শোভা ছিল তাহলে পৃথিবীর মধ্যে আল্লাহ ব্যতীত যদি কেউ অহংকার কিছু করার মতো থাকে তো সেটা রসুলুল্লাহ করতে পারে কি বলে কারণ কোনো যোগ্যতায় এক সুতা ওনার মধ্যে গাড়তি নাই বলেন না যত যোগ্যতা কল্পনা করা যায় এর কোনোটার মধ্যে উনার কোনো ঘাটতি ছিল সৌন্দর্য রূপ হ্যাঁ আচার ব্যবহার কথাবার্তা জ্ঞান গরিমা বুদ্ধিমত্তা চলন বলন সব কিছুতে তিনি সেরা তবু তিনি কোনোদিনও অহংকার করেন অহংকার করেন হাদিসের মধ্যে আছে আল্লাহনবী সাল্লাম ডান দিক থেকে কেউ যদি ওনাকে ডাক দিতেন কথা বলতেন তা আল্লাহ নবী পুরো চেহারা ঘুরাইয়া এভাবে তাকাইয়া কথা শুনতেন যতক্ষণ ওই লোক কথা বলতো অতক্ষণ চেহারা ফিরাইতেন এটা তাওয়াজ বিনয় এমন না যে সামনের দিকে আছে ওই বেটারে বলছে হ্যাঁ কবে না শুনতে আসি তো এমন হয় না আমাদের আল্লাহ রসুল এটা করতেন না কেউ হাতে মুসাফা করছে নবীজি কখনোই নিজের হাত টেনে নিতেন না ওই লোক যখন হাত ছাড়াইতো তখন তাওয়াজু বিনয় ছিল তাহলে এই জন্য ভাইয়া অহংকার যে করবে না আল্লাহ বলেন আমার জান্নাত তার জন্য অহংকার কাকে বলে আল্লাহ নবী বলছে দুই জিনিসকে কয় জিনিসকে বলেন এক নম্বর বাতারুল হক যত কিছু হক শরীয়তের বিধিবিধান এর যে কোনো একটাকে অবজ্ঞা করা ফেলে দেওয়া পরিত্যাগ করা নিজের জীবন থেকে বাতিল করে দেওয়া এটাই অহংকার এই লোকটাই অহংকারী এজন্য যত যুবক যত মুসলমান নামাজ পড়ে না সেজদা করে না এরা অহংকার কারণ এটা হক সত্য বিধান ইসলামের এটাকে সে অস্বীকার করছে অবজ্ঞা করছে এই অহংকার যত শুদ্ধ কথাই বলুক ডিগ্রি আঠারো কিসিমের ডিগ্রি লোক কথা বুঝেন সে আপনার অভদ্র সেজদা বিহীন কোন মানুষ ভদ্র হইতে পারে না নামাজ বিহীন কোন সন্তান কোন মানুষ ভদ্র হইতে পারে না হতেই পারে না হতেই পারে আল্লাহ ইবলিসের পরিচয় বলছে কোরআনে আল্লাহ বলছে ইবলিসকে জানো ইবলিস সে যে সেজদাকারীদের অন্তর্ভুক্ত ছিল না লাম ইয়াকুম মিনাস সে চিদাকারী নয় যে তার পরিচয় ইবলিস অতএব দোস্ত তুমি তোমার পরিচয় ঠিক করো তুমি মানুষ কি না না ইবলিস সেজদার ভিত্তিতে প্রমাণ সেজদার ভিত্তিতে প্রমাণ হবে ফারকু মা বাইনানা ওয়া বাইনাল কুফরে আসসালা আল্লাহর নবী বলেন আমি আর আমরা ইমানদার আর বেঈমান পার্থক্য নামাজ কি নামাজ সালাত নামাজ আমি প্রায়ই বলি আগা কাটা না আগা কাটলে মুসলমান আগা না কাটলে মুসলমান না না আগা কাটার ভিত্তিতে কি না মুসলমানের হিসাব তা ওইটা একটা শূন্যতা আমল এটা একটা জরুরি আমল কিন্তু মুসলমান আর বেঈমানের পার্থক্য সেজদা কি বলেন না সেজদা নামাজ প্রত্যেকটা বিধা যে সুদ খায় সে অহংকারী যে ঘুষ খায় সে অহংকারী যে মিথ্যা বলে সে অহংকারী যে অশ্লীল ছবি দেখে নর্তুকির নাচ দেখে সে অহংকারী যে মা বেপর্দা চলে ওই মা অহংকার যে বোন বে চলে ওই বোন বে অহংকারী যে বিবি বে চলে ওই বিবি অহংকারী যে ঘরে রঙিন টেলিভিশন চলে ওই ঘরওয়ালারা দেমাগি অহংকারী আর আল্লাহকে পরোয়া করেন আর আল্লাহকে মূল্যায়ন করে না আর আল্লাহ বলেন আমার সাথে যে অহংকার দেখায় তা হোক আমি তারে এমন ভাবে ধরি এক আসা আমি সোজা করি আল্লাহ বলেন আমার চিননাই তো কাদারুল্লাহ হাক্কা হাকারু আল্লাহ বলে আরে মানুষ তোমরা আমার চিনায় আন্দাজ আন্দাজ করবা আমি রহম করছি আমার নাম যেমন রহমান আমারই নাম কাহার আমার নাম যেমন রাহিম আমারই নাম জব্বার মনে রে আমার দোনো নামের অর্থ শুনে নাও আমার রাহমান নামের অর্থ কি এটাও জেনে নাও আমার নামের এটাও জেনে আমার রাহিম নামের অর্থ শোনো আমার তাহার নামের অর্থ শোনো তাইলে দাস করবো আর আমি ভাগ করে রাখছি কখন আমি রহমতের আচরণ করব কখন আমি কাহারের আচরণ করব এটাও আমি ভাগ করে রাখছি দুনিয়ায় আমি রহমতের আচরণ করি দুগা ভাত খাওয়াই তোমার এত ডাকাতি এত মিথ্যা এত চুরি এত মোবাইল এত অশ্লীলতা এত গান বাদ্য এত নাচ গানের পরেও ছেলেবেলেরা মনে করে কই তো না কেউ বুঝেন না কথাটা আল্লাহ কিচ্ছু তো কই এর মলে কি থাবর দিল নইলে তুই একটা আশার দিল না হইলে ক কিচ্ছু তো কয় না আমি তো আমার আমার নাফরমানির উপরে তো আমি বহাল তো বিয়েতেই কি আসি আল্লাহ বলে আহারে আমার একটু দয়া দেখে তুমি ভুল করছো না আমার একটু দয়া এ তোমারে দুগা বাত্তাত খাওয়াই দেখে তুমি মাতো না মনে করছো আমি আর কিচ্ছু কইতাম না হ্যাঁ তোমারে যে পরিমাণ বাদ খাওয়াই আমার বাঘ বাল্লুক রে আমি এত বেশি খাওয়াই ঠিক না বলে আমার হাতিকে আমার তিমিকে আমি একটাইতে বেশি খাওয়াই অতএব এটারে তুমি কিছু মনে করো না আমার শাস্তি বড় সাংঘাত অতএব আমার বাপ প্রত্যেকটা গুণা অহংকার প্রতিটা গুণা কি বলেন না অহংকার অহংকার মানে সে আল্লাহর সাথে বড়াই করছে আল্লাহকে কিছুই মনে করেন ছেলেরা এ বাপ জন্য যদি হয় একজনও যদি শুনে থাকো তোমার কাছে বলছি আল্লাহর কথার একটা নিয়ম মনে রাখবেন সবাই একরকম হয়ে যায় না একজন আরেকজন থেকে আলাদা হয়ে যান অর্থাৎ সবাই একত্রে একসাথে গুনার উপরে জমে যায়েন না গুনার পরিবেশ থেকে আপনি একজন হলে একজনই আলাদা হয়ে যান আপনি তার জন্য আর ফিকির করেন না যখন দেখবেন নাফর মানি ছাড়ছে না আপনি নিজেকে বাঁচায় ফেলেন হাদিসের মধ্যে আছে হজরত হুজাইফা বলছেন যদি আমি কখনো এমন দেখি যে আমার সমাজের প্রত্যেকে গুনা আর নাফর মানির মধ্যে মজবুত হয়ে গেছে আমি কি তখন তাদের সাথে মিশে যাব আল্লাহ নবী বলছেন না প্রয়োজনে গাছের গোড়ালি গাছের শেকড় কামরাইয়া ধৈরা হইল একলা হইল নিজেকে বাঁচাইবে আমরা দিবা নিশি বলে যাচ্ছি এর ভিতরে দিয়া গোটা পৃথিবী আমল না করুক তো নিজের ব্যাপারে সিদ্ধান্ত নিয়ে রাখছি আমি নামাজ পড়বই আমার শাহেখ আল্লামা মুফতি মুস্তাকুন্নবী সাহেব বলে এই কথা যে জিকিরের কথা আমি দিন রাত বলে যাচ্ছি আর বলার দ্বারা যে পড়ছে তো পড়ছে কিন্তু কেউ যদি না করে আমি মুস্তাকুর নবী সিদ্ধান্ত নিয়ে রাখছি আমি জিকির করুমই হুজুরের কথা এটা আমি না করুমই বাকি অন্য গরু বলতেছি এখন যদি কেউ না শুনে অসুবিধা কি তিনশো বছর দাওয়াত দিছে এমন নবী পৃথিবীতে ছিল একজনই মানানে নাই হাদিস আছে বুঝেন নাই একজনও কি আনে নাই কি ওই নবী মইর গেছে নাকি ওই নবী বাদ মধ্যে আছে তিনজন নবী একত্রে দাওয়াত দিছে তিনজন জন রাসূল তা তৃতীয় জনকে দেওয়ার পরে তিনজন রসুল তিনজন রসুলের দাওয়াতে ইমান আনছে শুধু একজন যা আমিন একজন কি এজন্য বাফ এটা ফিকির করা আমার দ্বারা যেন অহংকার না আমি অনুরোধ করছি আপনারা যারা শেষ শেষবার বসলেন আল্লাহ আপনাদের উপরে রহম করেন আপনাদের কাছে অনুরোধ বাজার যখনই কোরআনের কথা শুনবেন আল্লাহর কথা শুনবেন দিল সাফ করে বসুন নিয়ত করে বসুন ছয় ঘন্টা না শুনলেন না শুনলেন এক ঘন্টাই যখন শুনবেন একদম ফারেক হইয়া কোনো দোস্ত বন্ধু লগে না লইয়া একলা চুপচাপ শুনব বন্ধুকে বলে দিবেন তুই আনতে সর আমি আমার কথাই শুধু শুনবো এখন দেখবেন এতে ফায়দা হয় এতে ফায়দা হয় উপকার হয় আজকে জন্য এই গুনার উপরে জমে থাকা ঠাট্টা মনে করা ওয়াজটাকে ঠাট্টার বিষয় বানায় করে হাসে ব্যাটকায় কিচ্ছা কয় গল্প করে তামসা করে এটার নাম ওয়াজ মানুষ জমছে ना बाजा ना बाजा आखिर